ও গাড়ির মধ্যে ঢুকেছিল। হ্যাঁ, ব্যক্তিটাকে যাক টেনে বার করা হয়, বার করে সাইডে রেখে ভরতপুর থানার ওসির তৎপরতায় তাকে হসপিটাল পাঠানো হয়।
এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, কারণ কাজ সেরে কান্দি থেকে শ্বশুর বাড়ি ফেরার পথে ও 12 চাকা ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পা কাটা পড়ল এক যুবকের। বুধবার দুপুর 1টা নাগাদ ঘটনাটি ঘটেছে কান্দিশালার রাজ্য সড়কের ভরতপুর থানার চুয়াতর ব্রিজের কাছে। জখম ওই যুবকের নাম দিলদার শেখ, তার বাড়ি ভরতপুর থানার পলিশা গ্রামে। তবে তিনি ওই থানার জিকরা গ্রামে শ্বশুর বাড়িতে থাকতেন। জখম যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় 3 বছর ধরে কর্মসূত্রে ওই যুবক সৌদিতে থাকতেন। তবে 3 মাস আগে তিনি সেখান থেকে বাড়ি ফেরেন। এরপর এদিন সকালে বাইক নিয়ে কান্দিতে বিশেষ কাজে গিয়েছিলেন। সেখান থেকে দুপুর 1:30 নাগাদ বাড়ি ফেরার পথে ঘটনাস্থলের কাছে 12 চাকা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাইক চালক তার নিজের দিকে আসলেও ট্রাক চালক একটু ডান দিকে বেঁকে পড়লে বাইকের সঙ্গে দুর্ঘটনা হয়। এরপর যুবক বাইক থেকে নিচে পড়ে গেলে দুর্ঘটনায় শরীর থেকে বাম পা বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ঘটনায় সেখানে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরে ভরতপুর থানা পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পুলিশ ট্রাক সহ চালককে আটক করেছে এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে গেছে। পাশাপাশি জখম যুবককে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। এই ঘটনায় কে কি বললেন?
ঘটনার খবরটা কখন পেলেন এবং কখন এসে দেখলেন?
আধ ঘন্টা হলো, 1:30-32 নাগাদ ঘটেছে ঘটনাটা।
হ্যাঁ, কিভাবে ঘটেছে?
একটা এলপি গাড়ি আসছিল ভরতপুর থেকে কান্দি দিকে, আর একটা মোটরসাইকেলওয়ালা যার নাম দিলদার শেখ, ও কান্দি থেকে যাচ্ছিল ভরতপুর এবং চুয়াত্তরের ঠিক ঢালের মুখে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। ব্যক্তিটার পাটা, বাঁ পাটা অদলে চলে গেছে।
কি চাপা দিয়ে চলে গেছে?
হ্যাঁ, ও হ্যাঁ, পায়ের উপর দিয়ে গেছে, পাটা কেটে ও গাড়ির মধ্যে ঢুকেছিল।
উপর দিয়ে গেছে? ঢুকেছে,
হ্যাঁ, ব্যক্তিটাকে যাক টেনে বার করা হয়, বার করে সাইডে রেখে ভরতপুর থানার ওসির তৎপরতায় তাকে হসপিটাল পাঠানো হয়।
হসপিটালে পাঠানো হয়েছে।
হুম,
এই ধরনের দুর্ঘটনা কেন বাড়ছে বলে মনে করছে?
ওটা ড্রাইভারদের লাপরোয়ার কারণে, গাড়িগুলো খুব স্পিডে যাচ্ছে এবং ট্রাফিকগুলো ফলো করে না ঠিকঠাক, তার কারণে ঘটছে।
আপনি একজন স্থানীয় বাসিন্দা হিসাবে কি চাইছেন?
আমি চাইছি একটু গাড়িগুলো আস্তে আস্তে চলে সেরকম দেখতে হবে এবং ভরতপুর থানাকে বলা হবে যাতে করে ট্রাফিক বাজারে বাজারে জানে ওই পুলিশ পিকেটগুলো লাগিয়ে দেয় জানে।
গাড়ি দুটো কি পুলিশ আটক করেছে?
হ্যাঁ, দুটোই।
দুটো উদ্ধার করেছে।
হুম, আমার নাম হচ্ছে আলমগীর শেখ, ডাকনাম রাজু।
আপনার নাম কি? পাগলা। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, আমি স্থানীয় এখানকার।
কিভাবে ঘটেছে?
অ্যাকচুয়ালি দুর্ঘটনাটা ঘটেছে বলতে আমরা ছিলাম না, আমরা টোটো চালক মানুষ, টোটো নিয়ে বাড়ি ঢুকলাম। তারপরে রীতিমতো আমার ভাইজির মুখে শুনতে পেলাম, এসে দেখি যে প্রচুর লোকজন জমা হয়েছে এখানে এবং ছেলেটাকে একটু চিনে জানি, পলিশা গ্রাম বাড়ি। ওনার সঙ্গে কথাও বলি, মাথায় পানি ঢালা হয়, উনি পানি খেতে চান, পানিটা খাওয়ায়নি, যেহেতু অ্যাক্সিডেন্টের ব্যাপার। ওনার সঙ্গে কথা বলছিলাম একটু, দেখলাম যে না, অজ্ঞান টজ্ঞান হয়নি, যেমন দুর্ঘটনা ঘটে স্বাভাবিক মেন রাস্তার উপরে, সেরকম দেখলাম লরিটাও আটক করা এখানে দাঁড়িয়ে রেখেছিল পাবলিকে। এই পর্যন্ত ব্যাপার,
আপনি এসে এটুকু দেখলেন?
এইটুকুই দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ শেখ, এখানেই বাড়ি আমার।
কোন পাটা বাদ গেছে?
আপনার যত সম্ভব বাম দিকটাই হবে, বাম দিকটা লক্ষ্য অতটা করিনি, তবে বাম দিক।
ওটা কি লরিতে চাপাই ছিল?
হ্যাঁ, লরির চাকার তলায় পাটা ভরা ছিল অর্ধেকটা।
আপনার নাম?
আমার নাম ফিরোজ শেখ, চুয়াতড়ি লোক, এখানে বাড়ি।
বাড়ি কে কখন বেরিয়ে এসেছিল?
ও বাড়ি থেকে তো সকালে বেরিয়ে, কিন্তু থাকে তো শ্বশুর বাড়িতে, এই ঝিকড়ে বাড়ি।
কোথায় থাকে শ্বশুরবাড়ি?
অরিজিনাল বাড়ি হচ্ছে আমাদের পলিশা গ্রাম, ভরতপুর থানা।
পলিশা।
ও হয়তো শ্বশুর বাড়ি থেকে হয়তো আসছিল, কিংবা কান্দি থেকে হয়তো বাড়ি শ্বশুর বাড়ি যাচ্ছিল, এইটুকুই জানে।
আচ্ছা, আপনি কখন খবর পেলেন?
আমি এই মাত্র খবর পেলাম ওর মিসেসের কাছ থেকে। আমি তো বহরমপুর থেকে এই মাত্র গাড়ি নিয়ে আসে, তো আমাকে ফোন করলো যে তোমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, বলে চুয়াত্তর ব্রিজের কাছে। এই মুহূর্তে আমি ছুটতে ছুটতে আসি।
আপনার ভাই যিনি দুর্ঘটনা পড়েছেন ওনার নাম কি?
দিলদার হোসেন।
দিলদার হোসেন। বয়স কত হবে?
অনুমান কত হবে, হয়তো 30 বছর।
30 বছর। আপনার নাম কি?
আমার নাম শাহ হোসেন শেখ।
শাহ হোসেন শেখ। আপনি ওর বড় ভাই?
আমি ওর বড় ভাই।
বড় ভাই। উনি কি করেন অ্যাকচুয়ালি?
এমনি এখানে তো থাকে না, বাইরে সৌদিতে থাকে ও।
সৌদিতে থাকে। কতদিন হলো বাড়ি এসছে?
এসে মাস তিনেক হয়ে গেল বাড়ি এসে।
বাড়ি এসছে।
এবার ওই বাড়িতেও আর ছেলে মেয়ে আছে, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, পেটে আর একটা বাচ্চা আছে বিশেষে।
পরিবারে কে কে আছে? ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।